আচ্ছা, এটা খুচরা মূল্য সেট 1000 টাকা কাপল সেট।
ফোন দিয়ে যোগাযোগ করবেন। জি, 1000 টাকা,
আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কম। 18 থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত।
46 পর্যন্ত সাইজ।
একদম হচ্ছে আড়ং বুটিক্স।
এটা আঁচলটা, এটা জমি করে কিন্তু এটা 50 পান্ডা বেড দেখেন খুব সুন্দর।
এটা আঁচল, কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, কেউ দেখেন মানে একদম ফুটে আছে।
আর এগুলো সম্পূর্ণ রং করে ভিডিওগুলো দেখে নিতে হবে সব ভিডিওতে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে মাত্র 1000 টাকায় আড়ং বুটিক্স শাড়ি এবং হচ্ছে কাপল সেট দেখাবো, ঠিক আছে? পাঞ্জাবি সহ, তাই না?
পাঞ্জাবি সহ ছোট বড় সব সাইজের
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে শাড়ি এবং পাঞ্জাবি সেট থাকবে 1000 টাকা।
পাঞ্জাবি প্রত্যেকটাই।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে প্রচুর ডিজাইন আছে, কালার আছে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম মাথা নষ্ট একটা ডিজাইন, হাফ সিল্কের ভিতরে, তাই না?
না, এটা ধুপিয়ান সিল্ক কাপড়।
এটা ধুপিয়ান সিল্ক। আচ্ছা, এটা ধুপিয়ান সিল্কের উপরে থাকবে।
জি, ধুপিয়ান সিল্ক। এটা হলো আপনার কাপড় কোয়ালিটি ফুল কাপড়।
পুরোটাই কিন্তু দেখেন ডলার কাজ করা, একদম কোয়ালিটি ফুল একটা ফ্যাব্রিক কিন্তু।
এটা কুচির অংশটা, এটা কুচির অংশটা, এটা আঁচল অংশটা, আর এটা বুকের অংশটা।
এটা কুচির অংশ, ওকে, এটা আঁচলের অংশ। আচ্ছা, প্রাইস থাকবে কত করে এগুলো?
1000 টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, আপনার ফোন দিয়ে যোগাযোগ করবেন।
সবগুলোই 1000। আচ্ছা, এটা খুচরা মূল্য সেট 1000 টাকা কাপল সেট।
জি, 1000 টাকা
আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে।
কমবে। হ্যাঁ, আর এটা আপনার হলো সেক্ষেত্রে মিনিমাম 10 সেট, মিনিমাম 10 সেট।
ওকে, সেক্ষেত্রে কত সেট নিতে হবে ভাইয়া? 10 সেট। ওকে, এটা দেখেন, এটা হাফ সিল্কের ভিতরে খুব সুন্দর, এটা হ্যান্ড পেইন্ট করা।
এই যে এটা আপনার হাফ সিল্কের মধ্যে, এটা হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা আপনার 1000 টাকা সেট, বাচ্চা বড় সব সাইজের পাঞ্জাবি আছে, দেওয়া যাবে 1000 টাকা সেট।
আচ্ছা, 1000 টাকা। বাচ্চা মানে একদম 18 থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন পাঞ্জাবির সাইজটা।
46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই একটা দেখেন ভাইরাল একটা শাড়ি, একবারে ভাইরাল ভাইরাল দুপিয়ান সিল্ক।
এটাও ধুপিয়ান সিল্কের উপরে পাবেন, একদম হচ্ছে আড়ং বুটিক্স।
এটা, এটা আঁচলটা, এটা জমিনটা, আর এটা আপনার কুচিটা।
এটা আঁচল, এটা পুরো জমিন, এটা হচ্ছে কুচিটা।
কুচিটা পাঞ্জাবিটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর পাঞ্জাবি, মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটার পাঞ্জাবি, এই যে এই হচ্ছে পাঞ্জাবি। এটার প্রাইস থাকবে এটাও 1000।
যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, তার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আজকের ভিডিওতে ম্যাক্সিমাম সবই দেখাচ্ছেন 1000 টাকার, সবই 1000 টাকা করে।
যা দেখাবো সবই 1000 টাকা। এই দেখেন এটা খুব সুন্দর, একবারে ভাইরাল একটা শাড়ি।
এটা দেখেন, এটা একদম ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে? এটা খুব চমৎকার এটা কালার কিন্তু। এইটা হচ্ছে পাঞ্জাবিটা।
পাঞ্জাবিটা বড় ছোট সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে, সব সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, সব সাইজের দেওয়া যাবে, 1000 টাকা, পুরো লুটপাট অফারে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
এই একটা দেখেন খুব সুন্দর,
এটা দেখেন, এটা ম্যাজেন্টার সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট।
এটা আঁচল, এটা বডি,
ওকে, এইটা পুরো কুচিটা, জমিনটা, ঠিক আছে?
কুচির অংশ দেখেন, কুচিটা এটা
প্রাইস থাকবে সেম 1000 করে।
সেম প্রাইস। এই যে পাঞ্জাবিটা খুব সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন আপনারা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই, দেখেন।
ওকে, এটা দেখেন,
আর বেশি প্রোডাক্ট হলে অল্প কিছু টাকা বিকাশ করবেন। এটা সাদা পাঞ্জাবি আছে, আপনি যদি কেউ কাস্টমার করেন যে গোলাপি পাঞ্জাবি চাবেন তাও দেওয়া যাবে, দেওয়া সেটা যাবে।
এইটা হচ্ছে, সেটাও দেয়া যাবে, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
কিন্তু এটা 50 পাঞ্জাবি দেখেন খুব সুন্দর,
আচ্ছা, কেউ চাইলে গোলাপিও নিতে পারবেন, ব্ল্যাকও নিতে পারবেন, যে যেভাবে চান আর কি।
যে যেভাবে চান আপনারা বললে আমরা করে দেবো।
এই যে এইটা দেখেন, এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, মানে একদম ফুটে আছে।
খুব সুন্দর লাক্সারি একটা শাড়ি দেখেন। আর এগুলো সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
এটাও ধুপিয়ান সিল্ক।
দুপিয়ান সিল্ক এটা আমাদের কাছে হাফ সিল্ক কম থাকে, দুপিয়ান সিল্ক বেশি থাকে, কারণ কাপড়গুলো ভালো হয় তো দুপিয়ান সিল্ক, তার জন্য।
আচ্ছা, বেশি থাকে। আচ্ছা, ভাইরা কিন্তু সবসময় কোয়ালিটি মেনটেন করে, ঠিক আছে?
এই যে কোয়ালিটি, হ্যাঁ আমরা আজে বাজে জিনিস বিক্রি করি না।
আপনাদের দাম অনুযায়ী সবসময় পারফেক্ট কোয়ালিটি তারা দিচ্ছে।
এটা আঁচলটা, এটা জমিনটা, আর এই কুচিটা দেখেন, এই যে কুচিটা এটা খুব সুন্দর,
এটা আঁচল, ওকে, এইটা পুরো কুচিটা দেখেন, ওকে, এটাও থাকবে 1000 টাকা।
1000 টাকা। পাঞ্জাবিটা না খুললে বুঝবেন না, খুব সুন্দর।
পাঞ্জাবি শাড়ি সেট, এগুলো কত হাতের শাড়ি ভাইয়া?
পাকা 12 হাত, 12 হাতের নিচে এখন শাড়ি হয় না।
12 হাত। ওকে, একদম পাকা 12 হাতের শাড়ি।
পাকা 12 হাত। এইটা দেখেন একেবারে ভাইরাল একটা শাড়ি, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা একদম ভাইরাল একটা শাড়ি, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, আসলেই চমৎকার।
এই যে
এইটা হচ্ছে এটার পাঞ্জাবিটা, 1000 টাকা, অনলি 1000 টাকা সেট।
একেবারে ইউনিক, মাত্র 1000 টাকা সেট।
এটা দেখেন, এইটা থাকবে হোয়াইটের ভিতরে।
হোয়াইটের মধ্যে সামনে পূজা আছে, বিভিন্ন অকেশন, বিভিন্ন প্রোগ্রামে আমরা সেম টু সেম করতে চান, খুব সুন্দর।
প্রোগ্রামে কিন্তু সেম টু সেম পেয়ে যাবেন, খুব সুন্দর, 1000 টাকা।
দেখেন এই পাঞ্জাবিটা না খুললে তো পাঞ্জাবির ডিজাইনটা বুঝবেন আপনারা। এই যে তাও আপনারা ফোন দিয়ে খুব সুন্দর করে হ্যাঁ ম্যাচিং করে দেওয়া থাকবে।
আচ্ছা, আসলে সবগুলো পাঞ্জাবি শাড়ির সাথে কন্ট্রাস্টে থাকে, ঠিক আছে।
এই যে আঁচল, বডি, এই যে কুচি, আর পাঞ্জাবিটা গর্জিয়াস, খুব সুন্দর দেখেন।
এটার ডিজাইনটা অসাধারণ, এটাও আড়ং বুটিক্স ধুপিয়ান সিল্কের ভিতরে পাবেন। এটা পুরো কুচি। এইটা হচ্ছে পাঞ্জাবি, 1000 টাকা। আচ্ছা, মানে 1000 টাকায় 1000 ড্রেস।
হাজার ড্রেস, হ্যাঁ এগুলো আপনার অকেশন প্রোগ্রামে অনুষ্ঠানে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে সেম টু সেম নিতে পারবেন, সেম টু সেম নিতে পারবেন।
আচ্ছা, মানে 1000 টাকায় 1000 রকমের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনি।
এই পাঞ্জাবিটা
এটা হচ্ছে পাঞ্জাবিটা।
এখন দেখাবো কালো মধ্যে, খুব সুন্দর। এটা মনে করেন আমরা কয়েক হাজার পিস, কয়েক হাজার হাজার পিস বিক্রি করছি।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাকের ভিতরে। ওকে,
খুব সুন্দর একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ রং কস গ্যারান্টি পেয়ে যাবেন।
এই যে দেখেন, একদম রং কষের গ্যারান্টি, তাই না? এইটা হচ্ছে পাঞ্জাবি, এটাও 1000 টাকা।
এই যে এই জামদানি ডিজাইনটা স্টক কম আছে, নিয়ে ফেলবেন তাড়াতাড়ি আপনারা, কিন্তু
মানে জামদানি ডিজাইনটা স্টক লিমিটেড,
স্টক লিমিটেড, কিন্তু করে দেওয়া যাবে, কিন্তু সময় লাগবে, সময় লাগবে, কোয়ান্টিটি অর্ডার দিতে হবে।
মানে সেক্ষেত্রে অর্ডার দিতে হলে একটা কোয়ান্টিটি অর্ডার দিতে হবে, ঠিক আছে? 2-1 পিস তো আর অর্ডার দেওয়া যায় না, কোয়ান্টিটি অর্ডার দিতে হবে, করে দিতে পারবে।
এগুলো আপনার যে এইটা হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর, মানে গরমে খুবই আরাম।
এটা বাটারফ্লাই ডিজাইন, এটা কমফোর্টেবল কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ এটা আঁচল, পুরো অল ওভার।
এটাও থাকবে সেম 1000 টাকা।
এটা
ওকে, এইটা হচ্ছে পাঞ্জাবিটা, খুব সুন্দর পাঞ্জাবি।
পাঞ্জাবিটা খুব সুন্দর, ম্যাচিং করে বাটার ফেলে দেওয়া আছে।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্টে পাবেন।
এই কন্ট্রাস্ট দেখেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট।
পাঞ্জাবির সাইজগুলো আবারও বলছি 18 থেকে 46 পর্যন্ত।
18 থেকে 46। এটা আঁচল, এটা বডি, আর পাঞ্জাবিটা আপনি যে খুব সুন্দর, সেম প্রাইস এগুলা।
এটা বডি, এই হচ্ছে পাঞ্জাবি, প্রাইস থাকবে সেম। ওকে,
এই একটা দেখেন ভাইরাল একটা ডিজাইন, একেবারে মানে প্রচুর ভাইরাল।
এটা অনলাইন ভাইরাল।
এটা হাজার হাজার পিস স্টক আছে, হাজার হাজার পিস স্টক আছে, আপনি যত হাজার পিস চান দেওয়া যাবে। এটা দেখেন খুব সুন্দর, পুরো অল ওভারটা, এটা পুরো বডিটা দেখেন।
দেয়া যাবে, এটা পরলেও সুন্দর লাগবে, ঠিক আছে? এটা পুরো অল ওভার কাজ করা। ওকে,
এটা পাঞ্জাবিটা।
এইটা হচ্ছে পাঞ্জাবিটা।
আরো প্রচুর কাপড় সেট আছে, আপনার ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। প্রচুর কাপড় সেট আছে, দেখেন খুব সুন্দর করে দেওয়া আছে।
ওকে, খুব সুন্দর করে কিন্তু হচ্ছে ডিজাইন করা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।